প্রেস ক্লাবের মাধ্যমে সমস্ত ত্রিপুরা রাজ্যবাসী তথা আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আজকে এখানে উপস্থিত রয়েছেন, শারদীয়ার প্রাক মুহূর্তে আমাদের এই কনফারেন্স করার মূল লক্ষ্য বা উদ্দেশ্য হলো, আমরা ninety nine ninety eight ninety nine সময়ের থেকে ত্রিপুরা রাজ্যের এই জল পরিষেবার কাজে অপারেটর হিসাবে নিযুক্ত হই। হওয়ার পর প্রায় দীর্ঘ আট নয় বৎসর আমাদের অপারেটররা অসংগঠিত অবস্থায় ছিলেন। তার পরবর্তী সময়ে ধীরে ধীরে আমরা সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করি। সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করার পর তখন আমরা একত্রিত হয়ে একত্রিত হওয়ার পর আমাদের ধীরে ধীরে আমাদের অপারেটরদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা সরকারের শরণাপন্ন হই। আমাদের প্রকৃত অর্থে যে নিযুক্তি, এই নিয়োগের ব্যাপারে আমাদেরকে যে সরকার নিয়োগ করেছেন, আমরা সরকারের কাছে একটা বিষয় করজোড়ে অনুরোধ রাখব, আমাদের নিয়োগ বিষয়টা পঞ্চায়েতের মাধ্যমে আমাদেরকে করা হয়, যার বিনিময়ে আমাদের যে সিস্টেম বা পদ্ধতি, এই পদ্ধতির কারণ হেতু আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন অফিসারবর্গদের সান্নিধ্যে যাই। যাওয়ার পর আমরা ধীরে ধীরে বুঝতে পারি যে আমাদের এই কর্মটার অবস্থান কোন জায়গাতে আছে। তারপর সময়ের পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে পঞ্চায়েত পরিচালনা করছে, কিন্তু আমাদেরকে দপ্তর এখন অবধি আমাদের সেই টাকা বা বেতন প্রদান করছে ব্লকের মাধ্যমে। তো আমাদের মুখ্য একটা বিষয়, পঞ্চায়েত আমাদেরকে পরিচালনা করছে, আমাদের তাতে কোনো দুঃখ নেই। আমাদের একটাই প্রশ্ন, আমরা সেই বেতন ভাতা বলুন আর যাই বলুন, ওইটা পাওয়ার জন্য আমরা একদিকে যেমন প্রতিটা মাসে দপ্তরের ইঞ্জিনিয়ারদের নিকট আমরা লগ বই মেনটেন করে ওনাদের সিগনেচার করাতে হয়, পাশাপাশি পঞ্চায়েত প্রধানদের মাধ্যমে আমরা যে ওয়ার্কিং রিপোর্ট পেশ করতে হয়, উনি সার্টিফাই করে, করার পর ওই ওয়ার্কিং রিপোর্ট আমরা বিডিওদের নিকট প্রদান করার পর তারপর আমাদের ডিডিও আমাদের রিপোর্ট ট্রেজারিতে দেয়, দেওয়ার পর আমরা বেতন ভাতা হয়। আমাদের আজকের এই নিয়োগ সিস্টেমের কারণ হেতু আমাদের বেতন ভাতা পাওয়ার ক্ষেত্রে প্রতিটা মাসের বিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সময় লেগে যায়। তাই সরকারের কাছে আমাদের করজোড়ে অনুরোধ থাকবে, আমাদের এই নিয়োগ নীতির সুষ্ঠু তদন্ত অনুসারে আমাদের এই নিয়োগ নীতিটার পরিবর্তন করার জন্য আমরা সরকারের কাছে একান্তভাবে অনুরোধ রাখব। কেননা আমরা দেখছি বিগত সময়ে থেকেও আমরা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আমাদের যে ওয়ার্কিং রিপোর্ট সই করাতে হয়, সেই ওয়ার্কিং রিপোর্ট সই করাতে গিয়ে আমাদের অপারেটররা বিভিন্নভাবে হেনস্থার শিকার হচ্ছেন। প্রথমত এই ওয়ার্কিং রিপোর্ট সই করাতে গিয়ে ব্যক্তি শত্রুতার কারণে অনেক সময় ওয়ার্কিং রিপোর্ট অপারেটররা সই করাতে পারছেন না। অন্যান্য অনেক বিষয় সংযুক্ত থাকার কারণে তারা সঠিক সময়ে ওয়ার্কিং রিপোর্ট করাতে না পারার পরিপ্রেক্ষিতে এই মাসের বেতন যে দ্বিতীয় মাসও পেতে ওনাদেরকে কষ্ট হয়। এবং এই ওয়ার্কিং রিপোর্ট সই করাতে গিয়ে আমাদের রাজ্য কমিটি পর্যন্ত অনেকটা সময় হস্তক্ষেপ করতে হয়। গত মাসের আগের মাসও আমার কাছে একটা তথ্য আছে, আপনার ধলাই ডিস্ট্রিক্টে দুর্গাচমুনি একটা ব্লক, ওই ব্লকে আমাদেরই অপারেটর, যদিও উনি বর্তমানে পঞ্চায়েত সমিতির সদস্য হওয়া সত্ত্বেও ওনার পঞ্চায়েত প্রধান ওনাকে সে ওয়ার্কিং রিপোর্টে সই না দেওয়ার পরিপ্রেক্ষিতে আমাকে জানায়। তারপর ওনাকে আমি বিভিন্ন কলা কৌশলগুলি বলে দিই, তারপর আলোচনার মাধ্যমে এটা সমাধান হয়। তাই আমরা সরকারের নিকট করজোড়ে প্রার্থনা করছি, আমাদের সেই নিয়োগ প্রক্রিয়া সমেত আমাদের যে বেতন পরিকাঠামো, ওই পরিকাঠামোর বিষয়ে যেন সরকার আমাদের প্রতি সুদৃষ্টি রাখে, তাহলেই কিন্তু আমরা অপারেটররা এই হেনস্থার কবল থেকে মুক্ত হতে পারব। এটা আমরা সরকারের কাছে একান্তভাবে বিনতি করব, সরকার যেন আমাদের এই বিষয়টার প্রতি লক্ষ্য রাখেন। পাশাপাশি আমাদের প্রদান করা হচ্ছে বর্তমান সময়ে আমরা দেখেছি এই সিস্টেমের ভিতরে ভারতবর্ষে আমাদের রাজ্য সাথে সাথে অন্যান্য রাজ্য আমাদের মতো অপারেটররা রয়েছেন, যেমন গোয়াতে, উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশ, কলকাতা, ওই স্টেটগুলোতে আমাদের কাছে তথ্য আছে এখন উত্তরপ্রদেশে ন্যূনতম সতেরো হাজার টাকার উপরে পার মান্থ স্যালারি দিচ্ছে, গোয়াতেও অনুরূপ, মধ্যপ্রদেশও অনুরূপ। তাই সরকারের কাছে আমরা করজোড়ে বিনতি করব, আমাদের এই বেতন ভাতাটুকু যেন ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সাথে তাল মিলিয়ে আমাদেরকে যেন প্রদান করা হয়। আমরা সরকারের কাছে একান্তভাবে আর্জি জানাবো এবং সরকার যেন আমাদের প্রতি ওই বিষয়ে সুযোগ দৃষ্টি রাখেন।
পাশাপাশি যদি এই অবস্থায় আমরা থাকি বা সরকার যদি আমাদেরকে এই সিস্টেমই রাখে, কোনো গাইড নতুন গাইডলাইন তৈরি না করে, বিগত সরকারের আমলে আমাদেরকে এই গাইডলাইনের যে গাইডলাইন তৎকালীন সরকার করেছিলেন ওই গাইডলাইনে বর্তমানেও চলছে। সমস্ত কিছুরই পরিবর্তন হয় সময়ের সাপেক্ষে, কিন্তু আমাদের একটা দুর্ভাগ্য, আমাদের আজকে প্রায় চব্বিশ পঁচিশ বছর বিগত হয়ে গেছে, কিন্তু আমাদের এই গাইডলাইনের কোনোরূপ পরিবর্তন হয়নি। আর এই পরিবর্তন না হওয়ার কারণেই আমরা প্রতিনিয়ত কষ্ট পাচ্ছি। তাই সরকারের প্রতি অনুরোধ রাখব, আমাদের সেই গাইডলাইনটুকু পরিবর্তন করে আমাদের নতুন গাইডলাইন তৈরির মাধ্যমে আমাদের এই দুঃখ দুর্দশা থেকে মুক্তি দেওয়ার জন্য। পাশাপাশি সরকারের প্রতি আরেকটা অনুরোধ রাখব, সরকার আমাদেরকে অন্তত ফিনান্স অ্যাপ্রুভেলের মাধ্যমে যদি সরকারি আমাদের ডিডাব্লিউএস দপ্তরের মাধ্যমে যদি আমাদেরকে নিয়োগ করানো হয় বা স্বীকারোক্তি দেওয়া হয়, তাহলে আমার মনে হয় বা আমাদের মনে হয় আমরা এই করাল যে কালো সিস্টেম, ওই সিস্টেম থেকে আমরা মুক্তি পেতে পারবো। পাশাপাশি আরেকটা বিষয় আছে, আমরা যে ডিউটি করি, আমাদের এই ডিউটির সিস্টেমটা আমরা দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে যখন আমরা জিজ্ঞাসা করতাম, পঞ্চায়েত বলবো যতটুক দরকার অতটুকুই জল দিবেন। বিডিও স্যারকে যখন বলতাম, বিডিও স্যার ততটুকু ততটুকুই বলতো। পরিশেষে আমরা একটা সময় আসে, আমরা আমাদের এক্সিকিউটিভের নিকট আমরা আরটিআই প্রদান করি। ওই আরটিআই মূলে আমাদের উনি আমাদেরকে সময় বেঁধে দেন সাত থেকে আট ঘন্টা, কিন্তু বাস্তব ক্ষেত্রে আমাদের এই রাজ্যে অনেক স্কিম আছে যেইগুলো দশ ঘন্টার উপরেও চলে। তাই সরকারের প্রতি অনুরোধ রাখবো, যেই স্কিমগুলো ন্যূনতম দশ ঘন্টা চলে সেই স্কিমগুলোতে যাতে আরেকজন অপারেটর নতুন করে নিয়োগ করেন। পাশাপাশি আমাদের সাপ্তাহিক সবেতনে ছুটির ব্যবস্থা করার জন্য সরকারের কাছে একান্তভাবে অনুরোধ রাখব। কেননা মানুষ, আমরা আমাদের এই শরীরের অনেক সমস্যা, অনেক অসুবিধা হওয়া সত্ত্বেও আমরা কিন্তু আমাদের কোনো ছুটি নেই। এই ছুটির ব্যাপারে যদি আমরা পঞ্চায়েতকে জানাই বা ব্লককে যদি জানাই, তখন তারা আমাদের এই ব্যাপারে কোনো ইনস্ট্রাকশন দিতে পারে না। পঞ্চায়েত মৌখিকভাবে বলে দেয়, আপনি যদি না পারেন তাহলে আপনার পরিবার থেকে কাউকে দিয়ে এই কাজটা মেনটেনেন্স করে নেন। দেখুন, এটা একটা সম্পূর্ণ ইলেকট্রিক্যাল ব্যাপার।
আমি নিজেও দুবার ইলেকট্রিক শর্ট হয়েছে আমার মেশিন চালাতে গিয়ে। তো এই মতো অবস্থায় আমাদের ত্রিপুরা রাজ্যে অনেক অপারেটর ডিউটি চলাকালীন অবস্থায় মৃত্যুবরণ করেন বা অনেকে অ্যাক্সিডেন্ট হন, হওয়ার পর হসপিটাল হসপিটালাইজড হলে ওনাদেরকে কিন্তু কোনো অর্থনৈতিকভাবে পঞ্চায়েত বলুন বা বিডিও সাহেব বলুন বা দপ্তর বলুন, কোনোরূপ অর্থ বা সহায়তা প্রদান করা হয় না। নিজের এই সামান্য যতটুকু টাকা পেয়ে থাকেন ওই টাকার মধ্যে থেকেই ওনাকে তার অসুস্থতার চিকিৎসা করে নিতে হয়। তারপরে যদি দেখা গেছে এমনও যে আমার অসুবিধা, আমার মেশিনটা আমাকে ছোটো ভাইকে বা বাবাকে দিয়ে চালানোর জন্য বললাম একদিন বা দুদিন, বা আমি অর্ধেক সময় করে বাকি সময়টুকু আমি ওনাদের হাতে দিয়ে গেলাম, তখন পঞ্চায়েত আবার অবজেকশন তৈরি করে যে তোমার মেশিন তুমি চালাওনি কেন, তোমার বাপ বা ভাই কেন চালালো। তো এই মতো অবস্থায় আমরা যদি এই পাশে যাই তাহলে আমাদের সমস্যা, ওই পাশে গেলেও আমাদের সমস্যা। আমাদের সমস্যার সমাধান করার জন্য যেহেতু আমাদেরকে পঞ্চায়েত মেনটেন্স পরিচালনা করছে, বিডিও সাহেব আমাদেরকে পরিচালনা করছে, ওনাদের কাছে যদি যখন যাই আমাদের অসুবিধা সংক্রান্ত বিষয় নিয়ে বা দাবি দেওয়া নিয়ে, তখন ওনারা আমাদেরকে কোনো সঠিক উত্তর দিতে পারেন না। ওনারা বলেন আপনারা মিনিস্টারদের সাথে কথা বলুন, তথৈবচ চিফ ইঞ্জিনিয়ার বলুন বা পঞ্চায়েত ডাইরেক্টর বলুন, ওনারা এক বাক্যেই বলে আপনারা মন্ত্রী মহোদয়ের সাথে কথা বলুন বা ক্যাবিনেটের সাথে কথা বলুন।